হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে অনেকদিন পরে লাইভে এসেছি, তো তোমরা জয়েন হয়ে যাও, আমরা একটু গল্প করবো আর একটা আমরা গেমও খেলবো। গেম কি? স্টোন পেপার সিজার, মজা লাগবে। তাহলে তোমরা একটু ভিউয়ার্স তো বেশি হয়, তার জন্য আমরা স্টোন পেপার সিজার খেলবো, বুঝেছো?
তো তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও, তারপর আমি আর প্রাচী মিলে গেম স্টার্ট করবো। কারণ অনেক দিন ধরে প্রাচীকে বলতে বলতে আজকে প্রাচী এসেছে আমার সাথে লাইভ করতে। তো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা, কে কে আছো চট জলদি লাইভে চলে আসো।
আসল কথা এতদিন আমি বাড়িতেই ছিলাম না, আমি কলকাতা গিয়েছিলাম তার জন্য।
ও একা একা কলকাতা চলে গেছে, তোমরা কি বিশ্বাস করছো?
বিশ্বাস করছি কি, আমার এইটিন প্লাস তো আমি তো যেতেই পারি না।
হুম,
আমাকে দেখে লাগে না আমি কত লম্বা জানো নি, এখন তো বসে রয়েছে তার জন্য বোঝা যাচ্ছে না। হুম, দেখবে দেখো, এই দেখো আমি আর একটু হলে উপরে লেগে যাব, ছাদের উপরে লেগে যাবে।
ঠিকই ঠিকই। প্রাচীর কথা শুনে তোমাদের কি জোকস পেয়েছে কেউ?
মুজা মুজা
কার? আমার আমার মধ্যে তোর স্মেল আসবে না, আমার মধ্যে একদম ফ্রেশ।
তোমার না,
তো বন্ধুরা কে কে আছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
দেখো তো।
খাস কি বল করছে, তাড়াতাড়ি আসো। আমি তাই দেখো তোমাদের সাথে গল্প করার জন্য তাড়াতাড়ি রান্না টান্না করে এসেছি।
আচ্ছা এখানে বসাও, স্টোন পেপার সুযোগ করলে এমনি আসবে।
তো তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না করে এসেছি। এখন তোমরা কে কে আছো তাড়াতাড়ি লাইভে চলে এসো। আমাদের
স্টোন পেপার সিজার করলে এমনি এসে পড়বে। বড় বড় মানুষ, মানুষের আবার উনো খেলবো, খেলবা খেলবা খেলবো, উনো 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 খেলবো উনো।
ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও। উনো আমি খেলবো না, পাই না উনো।
এই কালকে আছে না রাজবীর ভাই যদি আয়, রাজবীর ভাই তো রাজবীর নিয়ে আসবো, আমরা উনো খেলবো।
ও তো এক নম্বরে খেলব।
ক্যাবলা জুদা
বাজে কথা কেন বলছিস?
খেলবো।
তো কালকে অনেকে আসবে, তুই কি বলিস লাইফের মধ্যে বাজে মেয়ে মানুষের কিন্তু পরে দিয়ে মুখে বোঝা যায়।
আচ্ছা stone paper scissor, stone paper scissor, stone paper scissor, stone paper scissor.
নিজে বারে বারে জিতিস আবার নাটক করিস।
তো তুমি জিততে পারো না কেন? তুমি ঝুলা কেন? তুমি আইডিয়া করে খেললে, আইডিয়া করে খেললে পারবে।
তুই জুলি, আমি তো এইদিকে চেয়ে থাকি।
এদিকে
হ্যালো হ্যালো অমিত রয়, কেমন আছো?
হ্যালো অমিত রয়, তুমি ভালো আছো?
ও মাই গড। হ্যালো বন্ধুরা, কে কোথায় থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
জিরো হয়ে রয়েছে, এরপর আবার কেমন কিভাবে যেন করলো।
কিন্তু বোঝা যায় না, অনেক সময় তোমার সামনে জিরো হয়ে থাকে কিন্তু ওয়াচিংয়ে আছে।
আমরা এখন স্টোন পেপার শুরু করবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, কন্টিনিউ, ঠিক আছে?
তো ওয়াচিংটা বাড়াও বন্ধুরা। I am a friend, আচ্ছা thank you.
Thank you friend.
তো লাইক করে দাও প্লিজ, নতুনরা যারা আসছো প্লিজ একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো লাইভটা, তারপর আমাদেরকে একটু ফলো করে দেবে।
আচ্ছা আচ্ছা, কি লিখেছে?
I am sorry.
I am sorry. হ্যাঁ, I কেন I am sorry?
কেন? Sit hi hi. ওয়াচিংটা বাড়ু, ওয়াচিং বাড়ছে প্রাচী। কেন লাইক করবে না তার জন্যই সরি বলছো?
হ্যাঁ হ্যাঁ, Hi hi.
Hi Disney talker Masum Ali hi, Amit Roy hi.
ঠিক আছে, দেখো ফ্রেন্ডস, আমরা এখন স্টোন পেপার খেলছি। Ready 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 start ready.
I am sorry কেন বলছো? Thank you like করার জন্য। ওয়াচিংটা বাড়াও। আমি কলকাতা থাকি।
আমি কলকাতা থাকি।
ও আচ্ছা, thank you.
আচ্ছা, thank you.
আমরা আমাদের আমাদের বাড়ি হচ্ছে তোমার ত্রিপুরাতে।
প্লিজ লাইক করে দাও, উনিশ জন দেখাচ্ছে।
We ডগস, আচ্ছা we dogs বলছে কেন? তোমরা কোথায় থাকো?
টুমোরো।
হ্যাঁ আমরা ত্রিপুরাতে থাকি, আমাদের বাড়ি ত্রিপুরাতে।
আচ্ছা ঠিক আছে,
আর আমার নাম হচ্ছে Pampi, ওর নাম হচ্ছে প্রাচী।
মানুষ চলে যাচ্ছে। স্টোন পেপার খেলা শুরু।
তো আমরা দুজন এখন কি করব? গেম স্টার্ট করব।
স্টোন পেপার, চলো। Stone paper scissor, stone paper scissor, stone paper scissor, stone paper scissor.
আমি জানতাম তুই এইবার ইজি করবি।
ফাইভ দশের গেম, তুমি এক হয়েছে, আমি জিরো। ঠিক আছে, আবার stone paper scissor, stone paper scissor,
আরে বুদ্ধি আছে।
এক। স্টোন পেপার সিজার, দুই। স্টোন পেপার সিজার, তিন।
আরে
Stone paper scissor, stone paper scissor,
two, তোর কি three? Stone paper
stone paper scissor, stone.
না, ডিনার is good. আচ্ছা
Dinner is good.
Dinner আমাদের এখনো হয়নি। আমি তোমার রান্না টান্না করে এসেছি। রান্না আজকে করেছি তোমার রুটি, আর করেছি তোমার শালগম দিয়ে তরকারি, ডাল করেছি, ভাত তো আছেই, তাদের জন্য ভাত, আমরা খাবো রুটি। তো তোমরা রাতের ডিনার, তোমাদের কি রাতের ডিনার হয়ে গেছে বন্ধুরা একটু কমেন্ট করে জানাও।
আচ্ছা,
আমরা গেম খেলতে খেলতে কিছু তোমাদের সাথে গল্প করব। I am Bangladeshi. আচ্ছা
বাংলাদেশি, ভালো বা ভালো কথা।
hi Sohan Sheikh, hi, good news.
Good news.
আচ্ছা
হুম, ঠিক আছে, শুরু।
তো তোমরা কি করছো বন্ধুরা?
Stone paper scissor, stone paper scissor, তিন তিন।
আমার ফোর।
এ বল কিভাবে? তোমার এই সময় কেচি করেছি, আমিও কেচি করেছি। তোমার থ্রি, আমারও থ্রি, সমান সমান।
ঠিক আছে দেখা যাবে।
Stone paper scissor.
Who is this? Who is this? At ten ten by dinner হবে।
কাকে বলছো, আমাকে না ওকে? মানে
ও আচ্ছা, আমাদেরও সেম।
আমা আমি হলে প্রাচী আর উনি হলে Pampi, মানে আমার মাদার, বুঝেছো?
I am Bangladesh. ও আচ্ছা, বাংলাদেশ থেকে দেখছো, thank you thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা বাংলাদেশ থেকে দেখছো, কলকাতা থেকে দেখছো, অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে।
ঠিক আছে, আবার শুরু করি। স্টোন।
তো আমরাও তোমার দশটার সময় খাবার করবো কি
আচ্ছা, আমার ফোর পয়েন্ট হয়েছে, তোমার থ্রি হয়েছে। স্টোন পেপার সিজার, পাঁচ পাঁচ।
যে বুদ্ধি বুঝছিস আমি এসবই করবো এখন।
এ
হ্যাঁ
Stone paper scissor, stone paper scissor, হ্যাঁ
four four
five. Stone paper scissor,
আমি।
পাঁচ পাঁচ। Stone paper scissor. Six. Stone paper scissor. Six.
আমার six.
Stone paper scissor. Stone paper scissor. Stone paper.
Seven.
আমি জিততে দেবো না তোমাকে। Stone paper.
What is this class of the পড়ে? ও মানে কোন ক্লাসে পড়ে না?
আমি আমি পড়ি ক্লাস এইটে, বুঝেছ কি না?
ক্লাস এইটে পড়ে।
আচ্ছা ঠিক আছে, আবার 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 তোমার সেভেন আমার six. Stone paper scissor. Seven. Stone paper scissor. Stone paper scissor. Stone paper scissor. Stone paper. এই তুমি দেখে করেছো, তুমি দেখে পরে দিয়ে করেছো,
এই দেখি আমি তো তুই এমনি করছিস, আমি এমনি করছি।
পরে পরে দিয়ে করেছো তুমি, পরে দিয়ে করেছো।
পরে দা আমার হাত যেটা আসবে এটা তুই করবো বেকুফ লড়কি। What is the name? उसका नाम है Prachi.
My name is Prachi Deb. Uh, this is name is Pampi. Pa.
You to look happy. Hmm
I'm happy. Okay.
আমরা সবসময় হাসি খুশিতে থাকি। লাইভে আসলে আসলে তোমার হাসি খুশিতে থাকতে হয়।
আচ্ছা ঠিক আছে, আবার আবার রয়েছে। আর তোমার এইট আর আমার সেভেন। Stone paper scissor.
আমার এই হাত আমি সেভেন এইট হয়েছে না আমার।
ও
তুই আমার কি থাকো তোর সেভেন। ঠিক আছে ঠিক আছে, তোর সেভেন আর আমার এইট।
এই ঠিক আছে। Stone paper scissor. Nine.
Nine. এবার ফার্স্ট আমার নাইন হয়েছে। তুই এবার জিতে যাচ্ছিস।
Stone paper scissor.
Ten.
দেখ দেখে দেখেছো মা হয়ে আমি আমাকে জিতার দরকার, আর মা জিতে গেছে।
না না আসলে কি জানো, যতদিনই যতদিনে আমরা তোমার এই খেলাটা খেলছি ওই জিতেছি আর আমি হেরেছি।
দেখেছো তোমরা? এইটুকুকে মা বলে, এইটুকুকে মা বলে।
ও তুই কোথায় যেতে যাচ্ছিস? মিকি এটা আবার কি? Poppy you are beautiful. আমার নাম Pampi. Pampi thank you. এ প্রাচী আয়। তো চারজন লাইক করেছো, thank you thank you সবাইকে লাইক করার জন্য। আর যারা যারা নতুনরা আসছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। সবাই কেমন আছো? ভালো আছো তো? পুজো টুজো সব কিছুই শেষ হয়ে গেছে, পুজোও শেষ, তারপর তোমার ছাব্বিশে জানুয়ারির প্রোগ্রামও শেষ। এখন কি আছে বলো তো? এখন শুরু হচ্ছে তোমার শিব চৌদশী, মানে শিব, তারপর তোমার আছে
আমার কসম কেটে
Valentine day, kiss day, কি আর কি rose day, propose day, hug day, kiss day, Valentine সব কিছু এখন আবার ফেব্রুয়ারিতে আসছে।
Propose day, hug day, kiss day, এরপরে slap day, breakup day, pizza day, এগুলো আছে।
my god, এগুলি নাম তুই ইনু নিয়ে আমি ইনু খেলবো না রে, উনু আর শোনো
ইনু না তো, ইনু বলে না তো, ইনো ইনো হল, ইনো হলে নাও খাও খাও।
উনো উনো নে ইনু খাবো দে। আমি এটা পারি না, তাই আমার বাবা আমাকে এটাই দে খেলার জন্য।
কে দে এটা?
বন্ধুরা কে কে আছো তাড়াতাড়ি লাইভে জয়েন হও।
কি লিখেছে এখানে? পপি,
লেখছে পপি you R beautiful, মানে আমার নাম বলছে কি, মানে Pampi.
পপি ডগির নাম লিখে দিয়েছে।
প্রাচী সবসময় তুই আমাকে নেগলেক্ট করছিস কেন?
চলো,
তো দিদন আলু ভাজা করছে, তার জন্য গন্ধ বের হচ্ছে।
মাই গড, ছড়িয়ে নিয়েছে গন্ধ।
তো এমনিতেই আলু ভাজা তোর খুবই পছন্দ।
এগুলো এগুলো খেলতে কাহার পছন্দ? আমার খুব পছন্দ। এখন মার সাথে খেলবো, মা হেরে যাবে, আমি জিতে যাবো। এটাই।
আসলে আমি উনো খেলতে পারি না, তো তো তাই তার জন্য এগুলো নিয়ে এসেছে।
আমি মামাকে এক একবার দেখেছি, মামা তবু পারে না। আমি দুবার দেখেছি, তারপর পারে না। আমাকে মাত্র আমাকে আমাকে একজন একবার দেখিয়েছে, তারপরে থেকে আমি পুরো পাক্কা প্লেয়ার হয়ে গেছি,
তুই ভালো করে আসবি তো লাইভে, তোকে ভালো করে দেখাই যাচ্ছে না।
চাক্কা প্লেয়ার হয়ে গেছি। আচ্ছা ঠিক আছে, চলো বাটাবাটি শুরু করি।
আর এইগুলো আমি পারি না, তো আমাকে যে ভালো পারে এসবই খেলা।
পারবে তুমি তো, বুদ্ধি। এই তুমি
Are you getting married? Yes, I am married. You two are truly mother and daughter.
married হো তো লিয়ে happy.
Yes yes, ও আমার ডটার, আমি ওর মা, মানে মেয়ে। আরে সরি, মা, মা মেয়ে।
মা ওই তো, হ্যাঁ। আর আর মা আর একটা আর একটা ছেলে আছে, ছেলে
হুম, প্রাচী তো সব কিছুই বলে দিচ্ছে তোমাদেরকে।
মানে আমার ভাই, ছোট ভাই, যেটা খালি মোবাইলের এডিক্টেড পুরো।
আর তুমি?
আমি মোবাইল কমে দেখি, তোমরা একটু বলো তো, আমি বলি।
হুম
আমি সারাদিনে বেশি বাড়িতে থাকি না, কম থাকি, খুব কম থাকি বাড়িতে। কেন এই দেখো, স্কুলে যাই নটার সময় স্কুলে, আর আসি আসি মনে হয় চারটার সময়। আসে ভাত খাই, খেয়ে একটু ভাত খাওয়ার সময় যদি দিদন বাড়িতে থাকে একটু ফোন দেখি, দেখার পর এরপরে আমি ড্রেস একটু রেস্ট করে ড্রেস পিনতে আবার চলে যাই পড়াতে। পড়ার থেকে আসি, আসে দিদনের কাছে যাই একটু, গিয়ে তারে বাবাকে ফোন করি, এরপর বাবা ফোন করে এসে পরে মোবাইল তো দেখতে পারি না, অল্প সময় দেখি।
হুম তাই সব ডিটেলস তোমাদেরকে ভালো করে বলে দিচ্ছে।
এরপরে এরপরে এখান থেকে বাড়ি আসি, বাড়িতে আসার পর তারপর আবার একটু পড়ি, পড়ার পর তারপর বলি কিছু খাবো, এরপর খাই। আবার এরপরে দিদন আসলে পরে আমি দিদনের মোবাইল নিতে গেলি ও চিকুয়া কান্দাকান্দি করবে, এরপরে ওই দেখবে মোবাইল।
তুইও তো দেখিস।
তারপরে ভাত খাওয়ার সময় ও ও ও দে ও অনেক সময় মার নেট শেষ হয়ে গেলে ও দিদন মোবাইল দেখে। তো বলো তো আমি কখন বেশি মোবাইল দেখি? এখন চিকু চিকু সকালে ঘুমের থেকে উঠে, ওঠার পর খায় যে এই সময় একবার মোবাইল দেখে, তারপরে আবার দশটা এগারোটার সময় আবার একবার খায়, এই সময় আরেকবার দেখে মোবাইল।
এরপরে বারোটা মোটার সময় আরেকবার দেখে মোবাইল।
হুম, টিভি দেখে দেখে ও খায়। তুই ওর ডিটেলস বলে দিচ্ছিস, ও কোন টাইমে টাইমে খায়।
ও সময় একবার মোবাইল দেখে।
আচ্ছা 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 ঠিক আছে, ও এসব কথা বাদ দে।
না না, এরপরে এরপরে ও রাত্রেবেলা সন্ধ্যাবেলা সব সময় দেখে।
তো আমরা এখন কি করছি বন্ধুরা, এটা বোরিং লাগছে মানুষের, তোর ফালতু কথা,
আচ্ছা ঠিক আছে, অন্য শুরু করি না।
ফালতু খেলা, এটা খেলা, এই ফালতু খেলা কে কে তোমরা খেলতে ভালোবাসো বলো তো?
পাঁচ পাঁচটা পাঁচটা
উনো উনো খেলা কে কে ভালোবাসো? এই দেখো নামগুলি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, আমি
এরম ছি অন্য আচ্ছা ওইসে মানছে পারে।
এইভাবে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? নিয়ে এখানে দেখো
এরপর ও উল্টোই লাগে
কেন এটা উল্টো লাগে।
ফোন ক্যামেরা দেওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে, দেই আমি। তোমাদের পাঁচ টাকা তো আমাদের পাঁচ টাকা। ঠিক আছে, আমি ইয়েলো কালার দিচ্ছি, তুমি ইয়েলো কালার দাও।
তো বন্ধুরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, আর যারা নতুনরা আসছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে।
দাও
দিয়েছি আমি দিয়েছি না,
ওখানে আবার দিতে না তুমি।
তুই কোথায় কি দিলি? ও দিয়েছিস একটা বলবো, আমি তো বুঝতে। তো ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও।
সিক্স নো টু প্লাস লো
কয়টা নেবে? একটা।
দুইটা।
আমি পারি না, আমার দিয়ে এসব খেলা খেলা
তুমি আমার দেখাও করে কাট, আমি তো দেখলে তোমার।
দেখলো কি আমি তো কিছু পারি না তো।
ও আমার চুলি ব্যাগ তো হয়ে গেছে। আচ্ছা তুমি দেও দেও, তুমি দেও হলুদ কালার, হলুদ কালার দিতে পারবা বা টু প্লাসও দিতে পারবা, ফোর প্লাসও দিতে পারবা।
হুম, হলুদ কালার দেওয়া যাবে না, ফোর প্লাস দিয়ে আর চারটা বাড়বে।
দেও তিনটা লইছি, আর একটু নিয়ে নিচ্ছি।
তো কেউ কমেন্ট করছো না কেন? সবাই কি চলে গেছো লাইভ থেকে? একজন শুধু ওয়াচিংয়ে দেখাচ্ছে। যারা যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আমাকে একটু সাহায্য করো প্লিজ ওয়াচিংটা বাড়ানোর জন্য। ওয়াচিংটা বাড়লে আমার চ্যানেলটা তোমার মনিটাইজ হবে, মনিটাইজ না হলে ওয়াচিং না বাড়লে মনিটাইজটা হচ্ছে না।
নাই নাই নাই, দিয়ে দাও।
আমার আমার অনেক ওয়াচিং খেটে কেটে গেছে,
দাঁড়াও, এটা পাল্টিয়ে দিই।
তার জন্য বলছি প্লিজ ওয়াচিংটা বাড়াও, আমিও তোমাদেরকে অনেক অনেক সাহায্য করব।
হুম, নো দুইটা।
আরে শয়তান কি নানি,
রাজবি ভাই এলে রাজবি ভাই
ওয়াচিংটা বাড়াও বন্ধুরা, ওয়াচিংটা বাড়াও। সবাই কেমন আছো? কোথায় থেকে লাইভটা দেখছো? অনেকে তো বলেছে বাংলাদেশ থেকে দেখেছে, অনেকে বলছে তোমার কলকাতা থেকে দেখে দেখছে। তো আর কেউ কি নেই? শুধু একজনকে ওয়াচিংয়ে আছে, তো আর কেউ নেই মনে হচ্ছে। ওয়াচিংটা প্রথম বেড়েছিল, এখন আবার আস্তে আস্তে কমে যাচ্ছে।
দিবে তুমি, তুমি দিবে এখানে আকাশি কালার দো বা টু প্লাস দো, যে কোনো কালারের টু প্লাসও দিতে পারো।
মাই গড, আমার পায়ে ব্যথা হয়ে গেছে বসতে বসতে।
নাও দাও, আবার সেভেনও দিতে পারবে বা এমন কালারও দিতে পারবে।
এরকম কালারও নেই। এটা নেই, এটা খুলে যাবে। তুই যেভাবে ঘুমিয়ে আছিস, ভালো করে বস।
আচ্ছা দেও না,
হ্যাঁ ভালো করে বস না। আমি কখন বলবো উনো? আমি জিতে গেলে
দুই টাকার থাকলে বলতো।
উনো।
দুই
হ্যাঁ দুটো তেমন আছে
নাই দেও,
কি যে বমি
কোনো কার্ড দিতা
উনো জিতে গেছি কি আমি?
আয়ো দিতাম ভুটকি
না এমন
তো লইবেন না।
আমার আমি জিতছি না, তুই কইছো দুইটা কাঠ থাকলে আমি জিতে যাবো।
আর জিতে যাবে না তো, দুই টাকা থাকলে আর এক টাকা থাকলে উনো বলতে তোমার হাতে সবটি কাটি এখানে চলে গেলে তুমি জিতে যাবে।
ও আচ্ছা, তুই আমাদের কি নিচ্ছিস? আমার কয়টা কাঠ আছে এখানে?
তো তুমি দেখাচ্ছ কেন আমাকে? উনো তো নেও না মাই গো মা, দাও উনো লাস্ট কাটে দাও।
এই কালার তো নেই আমার। হুম, যে বুদ্ধি, আমার কালার নেই।
নাও না আবার তাহলে নাইন
আরে তুমি দিয়ে তুমি তো আসো না, আমাকে ব্যাক কল বানাও।
কি তবে কল বানাচ্ছি
নে তো চারটা অ্যাড হয়ে গেছে। কিছু কিছু আমি বুঝছি কালারটা।
ওখান থেকে।
আরে আবার আমার টু প্লাস দিয়ে দিয়েছে, আমার যাতে দুইটা আমি কাটনি। তো বন্ধুরা কেউ কমেন্ট করছো না কেন? প্রাচী কিছু বল, একটা গান গেয়ে দিয়ে শুনে শোনা। খেললে খালি হবে।
तेरी नजरों का दिल पे हुआ है असर, पानी में तेरी उल्फत में हर पाए सर, तो एक तुम पाए वफा का।
ঠিক আছে, গানের যে অক্ষর তো বলবি, যে গানটা পারো সেই গানটা গা। এই
तुम तुमसे मिली तो यूं लगा मुझसे हुई तो मैं रूबरू, मेरे प्यार की हर दास्तां तुझसे ख़त्म तुझसे शुरू, दिल की सरज़मी पे मेरा सजदा ना पिया उनो, आजा मेरे माही मैं तुझसे छोड़ लूँ, माहिरू बेसुको मर्ज मेरी चाहत कबूल।
আমি দিছি না তুই দিছ? উনু করলে নিতে হইব, আমি কাটলো একটা। আমি দিতাম উনো,
শেষ আউট।
আমি আউট।
লো কাটলো, ই কাটলো, লো এসে আর পাঁচটা কাট পারবো।
কেন আমি আউট তো?
তুমি দুইটা কাট আসতে তুমি উনো ব্যাঙ্গ উঠে
ও দুই দুইটা কাট থাকবে, উনো বলতে হবে।
দুইটা কাট থাকতো কইতো উনো, একটা কাট থাকলো কইতো।
এটা কি খেলা বে, বিটলামি খেলা।
কয়টা হইছে?
একটা তো আমার আগেই ছিল।
চারটে না পাঁচটা শেষ হয়ে গেছে। ঠিক আছে, আমি দিচ্ছি। নাই আমার তার এটা।
গান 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 গান। হ্যালো এভরিবডি, ফলোয়ার, আরে সরি, ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও।
আরে দুটো।
আমাদের ফেসবুক পেজ আছে, তো পেজটাকে একটু ফলো করে দাও।
নাও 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 দাও দাও।
Pampi পাল নামে একটা তোমার ফেসবুক পেজ আছে, তো সেটাকে একটু ফলো করে দাও।
ও सुन ओ सुन साथिया माहिया बरसा दे इश्का दे साहिया, रंग जाऊं रंग रंग जाऊं हाले मैं तुझसे मैं छल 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 जाऊं हारी मैं पिया बस्तरी मैं हो छूले तो खरी मैं करीब मैं करीब मैं ता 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 टू থাকলে টু দিও।
নে, তুই দিয়েছি। কার না থাকলে আমি কি আবার বারবার নেবো দিয়ে? হুম,
मैं रेत सी बूंद का जरिया तू पा के तुझे भीग जाऊं तरी मैं तर जाऊं तर तर जाऊं मेरी याद में तर जाऊं मैं इश्क में बातें मैं तेरा निखर जाऊं पिया बस तेरी मैं हो छूले तो खरी मैं करीब मैं करीब मैं।
ওয়াচিং জিরো হয়ে গেছে রে। লাল নাই তো ওয়াচিং তো একদম কমে গেছে, ওয়াচিংটা বাড়াও ফ্রেন্ড। তো প্রাচীও তোমাদেরকে এখানে গান গেয়ে গেয়ে শোনাচ্ছে, তোমরা কি ইন্টারেস্ট নেই গান শোনাতে?
देखो मोहब्बत बरसा देना तू सावन आया है, तेरे और मेरे मिलने का मौसम आया है। सबसे छुपा कर तुझे सुन से मिलाना है, प्यार में तेरे अब से गुजर जाना है, इतना प्यार किसी पे पहली बार आया है।
লাল দিতে দিতে একবার লাল হয়ে যাচ্ছে রে। সরি, দুইটা লেলেছি একটা। চিটিং চিটিং, এটা হইছে না তো।
हो क्यों एक पल की भी जुदाई सही जाए ना, क्यों हर सुबह तू मेरी सांसों में समाए ना, आ जाना तू मेरे पास, दूंगा इतना प्यार में, इतनी रात गुजारी है तेरे इंतजार में, मैं कैसे बताऊं जज्बात ये मेरे, मर से गुजर ही जाना तुझे चाहा है।
Two plus আমি দুইটা নিতা। এটা দিলে কি চাইবো কসেন? চেঞ্জ হইব না, মানে এই কালারটা দিতে হবে। তো হ্যালো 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 বন্ধুরা, কেউ কমেন্ট করছো না কেন?
हम्म, सब कुछ छोड़ के आना तू तब आया है, तेरे और मेरे मिलने का मौसम
এই দেখো কার্ডগুলি একটু দেখে নাও। ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও।
है। দাও সিক্স দাও, না হলে কালার দাও।
দেখছি আমি এটাই। হুম,
নাই ফ্রেন্ডস লাইক করে দাও প্লিজ, দাও। আর একটা লো ধরো গ্রিন কালার দিল তো
ওয়াচিং একদম নেই, আমরা লাইভটা আমি কেটে দেবো এখন।
নাই। চলো দাও। আছে
হুম নে দেখি তোর মধ্যে কি কি আছে।
না সকল কাটা দেখা লাগবে না।
বান্দর কি নানি।
क्या बोल रहे हो ये चावल मारिया?
এখন কি আমি অন্য কিছু কালার দিতে পারবো?
হুম, যে কোনো কালার। আপ দাদা চলती तो मास, दादा हिलते तो मास, दादा के देखे तो মা মামা মা ফিস্টি বলো ও নো।
কোনো আমারও দুইটা আছে।
এটা কিন্তু আমি কার্ড দিয়ে আসছি পরে কইলে হয়তো এটা লাভ হইতো না। আমি তো তুমি আমি তো দেখি না তোমার কার্ড। নো পাঁচটা কার্ড
তুমি গিয়া
উনো না কইলে পাঁচটা কার্ড
সব নাটক, এসব খেলা আমাকে দিয়ে খেলছিস কেন?
দো এটা দাও আমার আমার ফোর প্লাস
যে এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ ফোর প্লাস হয়ে গেছে তোর। মুইটাও নাই, চারটা অ্যাড কর এলে। হ্যালো বন্ধুরা, তোমরা কেউ কমেন্ট করছো না? প্রথম প্রথম অনেকজন দেখেছিলাম লাইভে এসেছো, কিন্তু এখন আস্তে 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 আস্তে
দাও দাও সিক্স দাও।
আস্তে আস্তে লাইভে সব চলে গেছে। নেই নেই, সিক্স নেই না নাইন, সিক্সের মতো লাগে, নাইনের মতো লাগে।
নাইন হলে এখানে টান থাকবে এখানে, আর সিক্স হলে নিচে হয়, এটা নিচে
সিক্স।
কালার বদলিয়ে দিচ্ছ।
আমার আবার ফোর দিতে হবে না কালার?
নাই দাঁড়া দে উনো নাই
আমার এই কালারটা দিতে হবে না, নাম্বার দিতে হবে। উনো আমার তো মন থাকে না, তার জন্য আগে বলে দিচ্ছি উনো।
উনো উনো কই গেলে এ আমি উতাক আমি টুটা লইছি কে আই রে আমার কপাল মুন্ডু আমার দ্বারা তুই আমি টুলেছি না।
আমি তো উনো বলেছি। আরে দুষ্টি, এসব হবে না একবার করে।
তুমিও করেছো।
হ্যাঁ
উনো
এখন যে কোনো কালার দিতে পারবো না, হলুদ কালার দিতে হবে।
হলুদ কালার বা টু প্লাস উনো
টু প্লাস তো ছিলই আমার। উনো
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 উনো এদিকে তেল
আমার তো শেষ হয়, আমি উনো আমি জিতে গেছি গিয়া।
তোরই তো হয় না, তো না হয়
হ্যাঁ এরকমই আমার তো তুমি নিশ্চয়ই গিয়া
এমন হয় না শাফল কার্ড আমি ও ওই তো না তো ধরো এটা
গাদি। আমার তো সাফল্য কার্ড ওই দিন তুই কি খেলা গেল।
দাঁড়া দাঁড়া নো নো আমি ওখন শাফল কার্ড দিছি, নো তুমি এটা নেও আমার এইটা দিবা। আমাদের আর একটা কার্ড লোনের দরকার আসলে জুলার মতন দাঁড়াইছি কেন।
আচ্ছা বাদ দে, সে এই খেলাটা গেমটা শেষ করে দে, লাইফটা আমি শেষ করে দেবো দেখুন।
না না গেম শেষ হইতো না।
দাঁড়া বলে নি আগে। তো হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, বাই বন্ধুরা,
সরি, তো লাইফটা লাইফটা আমি আমরা এখন কেটে দিচ্ছি, অনেকক্ষণ সময় হয়ে গেছে, কিন্তু তোমরা কেউ আর কমেন্ট করছো না, তার জন্য আজকের জন্য এখানে টাটা বাই বাই। এখন আমরা খাবো, ঘুমাবো। আর যারা নতুনরা এসেছিলে না, আর যারা নতুনরা এসেছিলে তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা।
খেলবে আর খেলবে
দেখো প্রাচী কি বদমাশি করছে মামার সাথে, দেখছো?
মাম্মা
তো চ্যানেলটাকে একটু ফলো করে দেবে। ইনস্টাগ্রাম আইডি আছে Pampi পাল, আর তোমার ফেসবুক পেজটাও আছে, সেটাকেও ফলো করে দেবে।
এরা
Thank you everybody, thank you, good night.
আমি আমি আমি
কালকে কালকে আবার চলে আসবে সেম টাইমে।
আরে কথা কইলে পরে দিব, কথা কইলে পরে টিপ দিব।
তুই বেশি জ্বালা উঠে কেন তোর, আমি বুঝি না লাইফ কাটার জন্য।
কালকে সেম টাইমে তোমরা চলে এসে পড়বে, ঠিক আছে?
নটা বা সাড়ে নটার দিকে অবশ্যই আসবে কিন্তু। Bye bye.
মা ঠিক করো।